আসসালামু আলাইকুম গাইস, আবার আমি চলে এসেছি। আজকে আমি রান্না করব মুরগি। আমি আজকে দেশি মুরগি রান্না করব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চুলার জালও দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। বিসমিল্লাহ। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। আদা রসুনের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত এটা ভাজতে থাকতে হবে, কষাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা দূর না হয়। এখন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন একটু পানি দিয়ে নিব সামান্য। এখন আমি গুঁড়া মশলাগুলো আস্তে আস্তে দিয়ে নিব। হলুদের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো, দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিব স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধোয়া চিকেনগুলো দিয়ে দিব।
আস্তে আস্তে ভালোভাবে চিকেনগুলো মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব। ঢাকনাটা উঠিয়ে দেখব চিকেনের কি অবস্থা। এই তো চিকেনটা হচ্ছে আস্তে আস্তে। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব, ঢেকে দিয়ে অপেক্ষা করব। এখন দেখি চিকেনের কি অবস্থা। চিকেনটা কষানো হয়ে যাচ্ছে, মশলা শুকিয়ে এসেছে পানি। এখন আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে এখন চিকেনটা কষিয়ে নিব। আবারও আমি চিকেনটা ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কয়েক মিনিট পর। এখন দেখে নিচ্ছি আবারও কি অবস্থা মুরগির। প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আলু। এখন আলু আর চিকেন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আলু আলু আর চিকেন মিশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসছি। এখন ঢাকনা উঠিয়ে দেখব মাংসের কি অবস্থা। কালারটা তো ভালোই এসেছে, অনেক সুন্দর স্মেলও বের হয়েছে।
এটা কষানো হইতে থাক, আবারও ঢেকে দেই আমি। দেখে নিচ্ছি চিকেনের কি অবস্থা। আলু আর চিকেন কষানো হয়ে গেছে। এখন হচ্ছে গান ঝোলের পানি দিতে হবে। এখন আস্তে আস্তে গরম পানি দিয়ে দিচ্ছি। চিকেনে বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। আর একটু পানি লাগবে।
ভালো মতো করবে।
এখন পানি দিয়ে একটু ঢেকে নেব। ফিরে আসছি বলক ওঠার পরে। দেখবো চিকেনের কি অবস্থা। মনে হচ্ছে চিকেনটা হয়ে গেছে। দেশি মুরগি তো, এই জন্য একটু হইতে টাইম লাগে। আলু তো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন একটু লবণটা একটু চেক করে দেখি লবণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, লবণ টবণ সব ঠিকই আছে। এখন হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজার ভাজা জিরার গুঁড়াটা দিলে আসলে তরকারির টেস্টটা অনেক ভালো আসে। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এরপরে তরকারিটা পরিবেশন করার পালা।